আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আজকে একটা আড়াই লক্ষ টাকার ফেস টু ফেস ডিলে যাচ্ছে, যার কারণে ছোট্ট একটা ব্লগ করে ফেলার চেষ্টা করলাম। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, এই জন্য হচ্ছে মূলত ব্লগটা করা। সাধারণত আমাদের ফেস টু ফেস আইডিগুলো বিক্রি করা লাগে না, কারণ হচ্ছে ম্যাক্সিমাম অ্যাকাউন্টে আমাদের অনলাইনে বিক্রি হয়ে যায়। ফেস টু ফেসের জন্য যে টাইমটা, ওই টাইমটা আমাদের হয়ে ওঠে না। বড় বড় অ্যাকাউন্টের ক্ষেত্রে অনেক সময় হয়ে থাকে। সো বিষয়টা এরকম আর কি। মেইনলি হচ্ছে যেই অ্যাকাউন্টটা কিনতেছে উনি হচ্ছে একজন ফিমেল কাস্টমার, অ্যান্ড উনি হচ্ছে উনার মানে বয়ফ্রেন্ড হচ্ছে ইতালিতে থাকে, অ্যান্ড উনার সাথে পরিচয় হচ্ছে অনলাইনে আজকে দেড় বছরের। তো আড়াই লক্ষ টাকা যখন একটা অ্যাকাউন্ট কেনার জন্য আসছে, তখন হচ্ছে উনার বয়ফ্রেন্ড আমাদের থেকে অ্যাকাউন্ট কিনছিল, উনি আবার সাজেস্ট করছে আমাদেরকে। তো আমাদেরকে সাজেস্ট করার কারণে এখন উনার যে গার্লফ্রেন্ড আছে উনি হচ্ছে মানে উনার বয়ফ্রেন্ডের টাকা দিতেও ভয় পাচ্ছে। বিষয়টা উনার বয়ফ্রেন্ড আমাকে কনফার্ম করছে যে বিষয়টা এমন, অ্যান্ড আমাদেরকে টাকাটা দিতেও ভয় পাচ্ছে। তো যার কারণে এখন উনার বাসা হচ্ছে টাঙ্গাইলে, উনি আসবে হচ্ছে আপনার ঢাকাতে। অলরেডি চলে আসছে, আমাকে কয়েকবার করে কল দিল যে ভাই আপনি আসেন। ভিডিওটা করার মাঝখানে যেহেতু শ্যুট টাইমটা একটু টাইম লাগে, সো উনিও কয়েকবার করে কল দিছে। উনি কয়েকবার, আমরা একটু ওনাকে লাইনে কল দিয়ে দেখবো যে অ্যাকচুয়ালি উনি আছে কোন জায়গায়, লোকেশনটা। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি।
আচ্ছা আপু, আমরা আসবো কোন জায়গায় এটা একটু শিওর করলে বেটার হতো।
ভাই, আমি উত্তরা আছি, আপনারা উত্তরা আসেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি তো আসতে এদিক থেকে আমার জ্যামজট থাকবে।
ভাই, একটু তাড়াতাড়ি আসবেন, আসলে আহ, সন্ধ্যা হয়ে গেলে আমার প্রবলেম হবে তো।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু আর্লি আসার চেষ্টা করতেছি। আর আপনি যেই আপনাদেরকে মানে পেটা করবেন ওইটা চেষ্টা করবেন একটু ব্যাংকে করার জন্য, কারণ এতগুলো টাকা হচ্ছে আপনার রানিংয়ে ক্যারি করা আসলে পসিবল হবে না। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, জি।
এমনিই যথেষ্ট লেট করে ফেলছি, অ্যান্ড হচ্ছে আপনার ঢাকা শহরের রাস্তার অবস্থা দেখবেন, জাস্ট একটু অবস্থাটা দেখেন, মানে পানি হালকা বৃষ্টি হয়েছে আর বৃষ্টিতে পানি টানি উঠে অবস্থা পুরোই খারাপ। যেহেতু বাইরে বৃষ্টি আর সাথে সাথে হচ্ছে আপনার রাস্তায় যথেষ্ট জ্যামজট রয়েছে, সো চিন্তা করলাম ডিরেক্ট এলিভেটেড হয়ে মারতে হবে, বাইক নিয়ে না বেরোয় ডিরেক্ট গাড়ি নিয়েই বেরোইছি। অ্যান্ড নিজে একা একাই যাইতে হচ্ছে, এটাই এটাই হচ্ছে সবচেয়ে বোরিং পার্ট। আর ঢাকা শহরে তো জ্যাম জটের কোনো অভাব নাই, এক কথায় বলা চলে। বাসার গুলি থেকে না বের হইতে এই অবস্থা। বেচারা বললো যত তাড়াতাড়ি সম্ভব যাওয়ার জন্য, অলরেডি পাঁচটা বেজে গেছে, সন্ধ্যার আগে কিভাবে যাব? বাসার থেকে বের হইতেই মোটামুটি আধা ঘন্টার জ্যামে বসে আছি, এরকম একটা হালত আর কি। মানে এখনো বের হতে পারি না, গলির মধ্যেই বসে আছি। মেইন রোডে উঠবো তারপরে যাবো, মানে এই এমন একটা টাইমে বের হয়েছি যে টাইমটা আসলে যথেষ্ট মানে রাশ থাকে বলা চলে। মাত্র পাঁচটা একচল্লিশ বাজে, মাত্র এসে পৌঁছালাম আমরা হাতিরঝিলে।
এই জ্যামে বসে আছি, এটা সন্ধ্যা হয়েই গেছে। ওই আফা বললো সন্ধ্যার আগে যাওয়ার জন্য।
দুই ঘন্টা যানজট ঠেলে চলে আসলাম সরাসরি উত্তরাতে। এসে দেখি ওনারা অলরেডি ক্যাফে বসে আছে। একটা ক্যাফেতে আমরা বসলাম, মোটামুটি খাবার দাবারও পর্ব শেষ করলাম। খাবার দাবারের লাস্টে ভিডিও করছি, এই জন্য ওনারা বারবার করে দুইজনেই হাসতেছিল। অ্যান্ড যেহেতু মেয়ে মানুষ, ভিডিওর একটা পারমিশন লাগে, অ্যান্ড সাথে হচ্ছে আনেজি একটা ফিল হয়। যাই হোক, অবশেষে ওনাদেরকে আমরা অ্যাকাউন্ট ফুললি সেট আপ করে দিলাম ওনার ফোনে। অ্যান্ড উনি ক্যাশ টাকা আনছে আশি হাজার, আর বাকিটা হচ্ছে ব্যাংকে দেওয়া হয়েছিল। অ্যান্ড মোটামুটি উনি ওনার অ্যাকাউন্ট নিয়ে যথেষ্ট হ্যাপি। আড়াই লাখ টাকার অ্যাকাউন্ট তো বুঝতেই পারছেন, একটা ফিমেল মানে কাস্টমারের নেওয়া অ্যাকাউন্ট। সো অ্যাকাউন্টের মধ্যে মোটামুটি উনি যথেষ্ট ইমোট টিমোট দিতেছিল। অ্যান্ড then তারপরে আমরা টাকাগুলো গুনে সবগুলো টাকা চেক করলাম, চেক করে দেন তারপরে ওনার সাথে সেলফি নিয়ে চলে আসলাম।
অবশেষে দীর্ঘ পাঁচ ঘন্টা জার্নি করে, মানে একেবারে জামজট ঠেলে ঢাকা শহরের ওনাদেরকে অ্যাকাউন্টটা প্রপার বুঝিয়ে দেওয়া হয়েছে, কারণ ওনারা যথেষ্ট টাইম ওখানে আমাদের লস্ট করছিল। আর ভিডিও যেহেতু এখানে মেয়ে মানুষ ছিল, যার কারণে ভিডিও তেমন করতে পারি নাই আমরা, ছোটোখাটো ভিডিও করছি, হয়তো দুই একটা ক্লিপ তাও ব্লার করে দেওয়ার চেষ্টা করবো। সো যেহেতু পারমিশন নাই, ওনারা একটা জিমেলও খুলতে পারে না, সো তারপরেও ওনাদেরকে একদম প্রপার আমরা সেট আপ করে দিয়ে তারপরে আসতে হয়েছে। অ্যান্ড ইন্টারেস্টিং বিষয় যেটা বলতে চাইছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে যিনি অ্যাকাউন্টটা ইতালিয়ান কাস্টমার পারচেস করছে, উনার গার্লফ্রেন্ডকে পাঠাইছে অ্যাকাউন্টটা নেওয়ার জন্য। সো এরকম একটা অবস্থা আর কি। অ্যান্ড ওনার গার্লফ্রেন্ড এসে, মানে মেয়ে মানুষ তো বুঝতেই পারতেছে একটু কাবজাব। সো আপনারা যারা নেক্সট টাইম থেকে অ্যাকাউন্টগুলো ফেস টু ফেস ডিল করবেন, তারা অবশ্যই নিজে সরজমিনে আসার চেষ্টা করবেন, নিজে জিনিস নিজে বুঝিয়ে নেবেন। যারা বুঝে তাদেরকেই বোঝানো সহজ, কিন্তু মানে যারা বুঝেও না বোঝার ভান করে তাদেরকে তো বোঝানো একটু কঠিন। মানে বুঝে নিত, একজনকে পাঠাইছে উনি আড়াই লাখ টাকা দিয়ে অ্যাকাউন্ট কিনবে, আড়াই লাখ টাকাটা ওনার কাছে অনেক বড় একটা বিষয়, এটা স্বাভাবিক। সো যাই হোক, যারা কিনা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক পেয়ে যাবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে আসবেন। অ্যান্ড দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে সবাই ভালো থাকবেন গাইজ, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।